মদিনার আকাশে সেদিন অদ্ভুত এক নীরবতা, শহর জুড়ে একটা শোকের ছায়া। এমন নীরবতা আগে কখনো নেমে আসেনি। মসজিদের মিনার থেকে ভেসে আসে আজান, কিন্তু সেই সুরেও যেন অশ্রুর কাঁপন। আজ মদিনার প্রতিটি হৃদয় ভেঙে যাচ্ছে, কারণ আমাদের প্রিয় নবীজির অসুস্থতার খবর শহর জুড়ে ছড়িয়ে পড়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই পুরো শহরটা যেন নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্রুত ছুটে যাচ্ছেন তার বাবার ঘরের দিকে। চাদরের কোনা বাতাসে উড়ছে, চোখে অশ্রুর ঝড়, পা যেন মাটি স্পর্শ করছে না। প্রতিটি পদক্ষেপে কাঁপছে বুক, মনে শুধু একটাই ভাবনা, আমার বাবা, আমার প্রিয় রাসূল, তিনি কেমন আছেন? ঘরের দরজার কাছে এসে তিনি থমকে দাঁড়ালেন। ভিতর থেকে চাপা কান্নার শব্দ ভেসে আসছে। ঘরের ভিতরে প্রবেশ করতেই দেখা গেল সাহাবায়ে কেরাম বসে আছেন নীরবতায়। কেউ মাথা নিচু করে অস্ত্র লুকাচ্ছেন, কেউ হাত তুলে দোয়া করছেন, কিন্তু শব্দ বের হচ্ছে না। কেউ পাথরের মতো স্থির হয়ে বসে আছে, যেন হৃদয়টাই বন্ধ হয়ে গেছে। আজ কেউ কথা বলতে পারছে না। আজ মদিনায় বাতাসও কথা বলতে ভুলে গেছে। নবীজি কক্ষের এক কোণে শুয়ে আছেন, শান্ত, কিন্তু দেহ ক্লান্ত। তার শরীরে দুর্বলতা ভর করেছে, কিন্তু মুখে এখনো সেই চিরচেনা নরম আলো, সেই রহমত। হযরত ফাতেমা এসে বাবার হাত ধরে বসলেন, কিন্তু নবীজির অসুস্থতা দেখে তার চোখ ভিজে যায় মুহূর্তেই। হঠাৎ নবীজি ধীরে ধীরে বললেন, হে আয়েশা, আবু বক্করকে খবর দাও। কিন্তু কথাটা সম্পূর্ণ হওয়ার আগেই দরজা ধীরে ধীরে খুলে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলেন। তার চোখে অশ্রুতে ভরা, মুখে কষ্টের ছাপ। তিনি এসে নবীজির পায়ের কাছে বসে পড়লেন, যেন তার সমস্ত শক্তি ভেঙে পড়েছে। উপস্থিত সবাই জানে আজ মুহূর্তগুলো খুবই মূল্যবান। এই আলোভরা মানুষটিকে ধরে রাখার সময় আর খুব বেশি নেই। ঘরের ভিতরের নীরবতা আরো গভীর হয়ে উঠেছিল। সবাই নিঃশ্বাস আটকে তাকিয়ে আছে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। সেই মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে মুখ তুলে আবু বকরের দিকে তাকালেন। চোখে স্নেহ, মমতা আর শেষ নির্দেশের ভার। নবীজি নরম কণ্ঠে বললেন, হে আবু বকর, আমি তোমার হাতে একটি আমানত রেখে যাচ্ছি। তুমি আমার সাহাবীদেরকে দেখে রাখবে এবং সকল দায়িত্বের কথা মনে রাখবে। এই শব্দগুলো ঘরের বাতাসকে কাঁপিয়ে দিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে বেয়ে অশ্রু ঝরতে লাগলো। এটাই ছিল তার প্রিয় নবীর শেষ দায়িত্ব, শেষ উপদেশ, শেষ ভালোবাসার স্পর্শ। হঠাৎ ঘরের পরিবেশ বদলে গেল। কথাগুলো শেষ হতেই ঘরের ভিতর এক অদ্ভুত পরিবর্তন শুরু হলো। দেয়ালগুলো যেন আলোতে ভরে উঠল।